দেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে আলোচিত ব্যক্তি সাকিব আল হাসান। বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে খবরের শিরোনাম হয়েছেন এই অলরাউন্ডার। তবে এবার গুরুতর অভিযোগ আনা হয়েছে দেশের ক্রিকেটের পোস্টার বয়ের বিরুদ্ধে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবের বিরুদ্ধে হয়েছে হত্যা মামলা। এই মামলা মাথায় নিয়ে রাওয়ালপিন্ডি টেস্ট খেলেছেন সাকিব। হত্যা মামলার আসামি হওয়ায় তার দ্বিতীয় টেস্ট খেলা নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। এই ইস্যুতে পুরো ক্রিকেট বিশ্বে তোলপাড় শুরু হলেও সাকিবের বিরুদ্ধে এখনই কোনো অ্যাকশনে যাচ্ছে না bcb. দুপুরে এক সাক্ষাৎকারে সাকিবের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ না পাওয়ার কথা জানান bcb র এক পরিচালক।
আইনি কোনো নোটিশ পাওয়ার পর উনি বলেছেন, বাট এখন পর্যন্ত আমি জানা মতো কোনো আইনি কোনো কিছু bcb তে এখনও পাইনি।
পরে লিগ্যাল নোটিশ পেয়ে তার জবাব দেন bcb সভাপতি।
আজকে একটা এটা একটা অসম্ভব অবাস্তব জিনিস ছিল যেটা আমাদের সবার
হত্যা মামলা থাকলেও সাকিবকে সব ধরনের আইনি সহযোগিতা দেওয়ার কথা জানান faruque ahmed. মামলা থাকলেও সাকিবের খেলা চালিয়ে যেতে নেই কোনো সমস্যা।
আমি সভাপতি থাকা অবস্থায়।
এদিকে পাকিস্তান সিরিজ শেষে দলের সঙ্গে দেশে ফিরছেন না সাকিব আল হাসান। bcb থেকে সবুজ সংকেত পাওয়ায় কাউন্টি ক্রিকেট খেলতে পাকিস্তান থেকে সরাসরি ইংল্যান্ডে পাড়ি জমাবেন তিনি। আর ভারত সিরিজ দিয়ে দলের সঙ্গে আবারও যোগ দেওয়ার কথা আছে তার। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ব্যর্থতার রিপোর্ট ক্রিকেট বোর্ডে জমা হলেও তা প্রকাশ করেনি bcb. নতুন সভাপতি চাইলে তা জনসম্মুখে আনা হবে বলে জানান akram khan.
আমাদের ওয়ার্ল্ড কাপের মূল্যায়নটা পারফরমেন্স খারাপ ছিল, ওটার মূল্যায়ন করতে সেটা আমরা করেছি এবং সেটা আমরা বোর্ডকে জমা দিয়েছি। এবং দুই একজনের নামে আপনার অভিযোগ ছিল, বাট সেগুলো আমরা যা পেয়েছি সেটাও কিন্তু ওই রিপোর্টে আমাদের দেওয়া আছে। যেহেতু এখন নতুন বোর্ড আসছে, বোর্ড যদি সিদ্ধান্ত নেয় তাহলে অবশ্যই সেটা আপনার পেয়ে যাবেন।
প্রতিবারই আইসিসির কোনো মেগা ইভেন্টের পরই লোক দেখানো তদন্ত কমিটি করে ক্রিকেট বোর্ড। তবে মিটিংয়ের পর মিটিং হলেও প্রকাশ পায় না তদন্ত রিপোর্ট। বোর্ডের নতুন সভাপতির অধীনে সেই চর্চা থেকে বের হয়ে আসবে bcb, এমন প্রত্যাশাই সমর্থকদের। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।